নিজ ক্লাবের গ্রেটেস্ট লিওনেল মেসির রেকর্ড ছুঁয়ে ফেললেন ব্রাজিলিয়ান বয় রাফিনিয়া। এখনো মৌসুম শেষ হয়নি, কেবলমাত্র শেষ হয়েছে শেষ আটের প্রথম লেগ, আর তাতেই একাই করেছেন উনিশ গোল অ্যাসিস্ট। এ যেন রাফিনিয়া নিজেই নিজের স্বপ্নের চেয়েও বড়। সুযোগ আছে রোনালদোর রেকর্ড ভেঙে এই লিস্টে ইতিহাস সেরা হবার। আরও শুনুন প্রতিবেদনে।
লিওনেল মেসির সাথে কোনো খেলোয়াড়কে তুলনা করলেই সেই খেলোয়াড়ের মান নিয়ে হয় আলোচনা, আর সেখানে মেসির অল টাইম রেকর্ডই যখন ছুঁয়ে ফেললেন রাফিনিয়া, তখন তো টক অব the town হওয়ারই কথা। এত বছরে চ্যাম্পিয়ন্স লিগের ইতিহাসে এক মৌসুমের সর্বোচ্চ গোল অ্যাসিস্ট করেছেন ক্রিস্তিয়ানো রোনালদো। মাদ্রিদের জার্সিতে দু হাজার তেরো থেকে চোদ্দ মৌসুমে একাই করেছেন বাইশ গোল অ্যাসিস্ট। তবে সেই রেকর্ডে ইতিমধ্যে নিঃশ্বাস ছাড়ছেন রাফিনিয়া, কেননা ইতিমধ্যেই তিনি করেছেন উনিশ গোল অ্যাসিস্ট কেননা ইতিমধ্যেই তিনি করেছেন উনিশ গোল অ্যাসিস্ট। সবে তো মাত্র শেষ আটের প্রথম লেগ শেষ হলো। বরুশিয়া ডর্টমুন্ডের বিপক্ষে গত রাতে চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালের প্রথম লেগে পঁচিশ মিনিটে গোল করেন রাফিনিয়া। ব্রাজিলিয়ান ফুটবলার পরে আরও দুই অ্যাসিস্ট করে বসে যান মেসির পাশে। দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমের চ্যাম্পিয়ন্স লিগে এগারো ম্যাচে বারো গোল ও সাত অ্যাসিস্ট করেছেন। বার্সার উনিশ গোলে অবদান রেখেছেন রাফিনিয়া। বার্সেলোনার হয়ে এক মৌসুমে উনিশ গোলে অবদান রেখে যৌথভাবে শীর্ষে এখন রাফিনিয়া ও মেসি। ফুটবলের পরিসংখ্যান নিয়ে কাজ করা অফটোজো গত রাতে এই তথ্য জানিয়েছে। দু হাজার এগারো ও বারো মৌসুমে বার্সার হয়ে চ্যাম্পিয়ন্স লিগে চোদ্দ গোল ও পাঁচ অ্যাসিস্ট করেছিলেন মেসি। রাফিনিয়ার রেকর্ডের রাতে বার্সেলোনা চার শূন্য গোলে হারিয়েছে ডর্টমুন্ডকে। অবিশ্বাস্য ফর্মে থাকা ব্রাজিলের এই ফুটবলার ম্যাচ শেষে সাংবাদিকদের বলেন, আমি সেরা খেলোয়াড়দের সঙ্গে খেলতে পছন্দ করি, একে অপরকে আমরা ভালো করে চিনি, সেটাই গুরুত্বপূর্ণ। দারুণ কিছু অর্জন আমরা করেছি, আশা করি এটা ধরে রাখতে পারবো। পঁচিশ মিনিটে রাফিনিয়ার যে গোলে বার্সা এগিয়ে যায়, সেই গোলটার উৎস ফার্মিন লোপেজের ফ্রিকিক। সেই ফ্রিকিক রিসিভ করেন ইনিগো মার্তিনেস। এরপর মার্তিনেজের পাস থেকে পাউ কুবার্সি শট করেন ডর্টমুন্ডের লক্ষ্য বরাবর। বলটা জালে জড়ানোর মুহূর্তে পা লাগিয়ে দেন রাফিনিয়া। গোলটা হবে কি হবে না এটা নিয়ে অনেক দ্বিধাদ্বন্দ্ব ছিল, কারণ ব্রাজিলের ফরওয়ার্ড তখন অফসাইডের প্রায় কাছাকাছি ছিলেন। শেষ পর্যন্ত গোলটা পেয়েছে বার্সা। ম্যাচ চলার সময় অফসাইডে নিয়েই বেশ দ্বিধাদ্বন্দ্বে পড়ে যান রাফিনিয়া। এমনকি সতীর্থ কুবার্সির কাছে ক্ষমাও চেয়েছেন বলে জানিয়েছেন রাফিনিয়া। ম্যাচ শেষে সাংবাদিকদের ব্রাজিলের ফরওয়ার্ড বলেন, প্রথম গোল নিয়ে চিন্তায় পড়ে গিয়েছিলাম যে আমি অফসাইডে চলে গিয়েছিলাম কিনা, ভাগ্য ভালো যে এটা হয়েছে। কুবার্সির কাছে ক্ষমা চেয়েছিলাম, সে আমাকে চিন্তা করতে না করলো, এটাকে সে একটা অ্যাসিস্ট হিসেবেই বিবেচনা করবে। আমার মনে হচ্ছিল বল হয়তো আরও দূর থেকে বেরিয়ে যাবে, এটা সহজাত এক সিদ্ধান্ত ছিল। চলতি পর্বে আরও এক ম্যাচ জিতে এরপর সেমিফাইনালের দুই ম্যাচ ও ফাইনাল খেলতে চাইবে বার্সা, তাতে মোট চার ম্যাচ পাবে রাফিনিয়া। এই চার ম্যাচে মাত্র চার গোল অ্যাসিস্ট করলেই চ্যাম্পিয়ন্স লিগের ইতিহাসে এক আসরের সর্বোচ্চ গোল অ্যাসিস্টের মালিক বনে যাবেন এই ব্রাজিলিয়ান উইঙ্গার।